আমি আমার ফিউচার নিয়ে ভাবি না।
ও মাই গড, এটা কি ছিল? বাংলাদেশের ইতিহাসের সেরা অ্যাকশন সিনেমা হবে বরবাদ। কি ছিল এটা? এটাই কি শাকিব খান? অবশেষে কথা মতোই প্রকাশ পেয়েছে সুপারস্টার শাকিব খান অভিনীত বরবাদ সিনেমার অফিসিয়াল টিজার। আগেই ঘোষণা দেওয়া হয়েছিল শাকিব খানের বরবাদ সিনেমার টিজার আসবে 27 ফেব্রুয়ারি সন্ধ্যায়। কথা মতোই কাজ করলেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। একের পর এক ভিন্ন ভিন্ন লোক, আক্রমণাত্মক দৃশ্য, মারাত্মক টিজার। শাকিব খানকে এমন ব্রুটাল লুকে একদম ইনসেইন লাগতেছে। শেষ দিকে যিশু সেনগুপ্তের দুর্দান্ত এন্ট্রি, এবারই জমবে। সম্প্রতি কিছুক্ষণ আগে প্রকাশ পেয়েছে শাকিব খানের বরবাদ সিনেমার 1 মিনিট 44 সেকেন্ডের টিজার। এ যেন রীতিমতো সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে তুললেন। পুরো টিজারে শাকিব খানকে একের পর এক ভিন্ন ভিন্ন লুকে দেখা গেছে, একদম সাসপেন্সে ভরপুর। কখনো কোট প্যান্ট পরে, কখনো সাদামাটা টি শার্ট পরে, আবার কখনো বা আক্রমণাত্মক শাকিব খান, আবার কখনো বা দেখা যাচ্ছে চোখে মুখে রক্তের ছন্ন ছাড়া, আবার কখনো বা রোমান্টিক আবেগে ধরা দিয়েছেন। সব মিলে বলতে গেলে একদম ফুল প্যাকেজ। তবে সবচেয়ে অবাক করা দৃশ্যটি ছিল শেষ মুহূর্তে। শাকিব খানের বড় বড় দাড়ি, মাথার চুল একদম ছোট, হাতে বিদেশি অস্ত্র, পরনে বেডরুমের দৃশ্য, চোখে মুখে আঘাতের চিহ্ন। এমনভাবে হেঁটে হেঁটে হেলিকপ্টারে উঠছেন তিনি। এছাড়া পুরো টিজারে কাঁপিয়ে দিয়েছেন মিশা সওদাগর, দুর্দান্তভাবে ধরা দিয়েছেন ইধিকা পাল। বেশ প্রমিসিং ছিলেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত। ফুল প্যাকেজ মারকাটারি অ্যাকশন সিনেমা হবে বরবাদ। আসছে ঈদুল ফিতরে যে কতটা হাইপ তুলবে বরবাদ তা নিশ্চয় বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ঝড় তুলেছে বরবাদের টিজার। আগামী ঈদুল ফিতরে বাংলাদেশ সহ বিশ্বব্যাপী মুক্তি পাবে সিনেমাটি। এদিকে বরবাদ প্রসঙ্গে শাকিব খান বলেছিলেন, সিনেমাটি আমার সব সিনেমাকে ছাড়িয়ে যাবে।